সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের আরও একটি সাজেশনমূলক মডেল প্রশ্ন নিয়ে। ইতিমধ্যে আমার এই চ্যানেলে আমি অনেকগুলাই সাজেশনমূলক মডেল প্রশ্ন দিয়েছি, তো আপনাদের রিকোয়েস্টে আরও একটি মডেল প্রশ্ন আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো এই প্রশ্নটি তৈরি করা হয়েছে আপনাদের লিখিত প্যাটার্নে, কারণ সিভিল সার্জনের কার্যালয়ের ম্যাক্সিমাম পরীক্ষাই লিখিত হয়ে থাকে, কিছু কিছু জেলাতে এমসিকিউ আকারও হয়েছে। যাই হোক, কথা না বলে আমরা মূল আলোচনায় চলে যাই। নিচের বাগধারাগুলির অর্থ লিখুন। অঘাকাণ্ড এর অর্থ হচ্ছে নির্বোধ বা বোকা। অষ্টকপাল এর অর্থ হচ্ছে হতভাগ্য। আঠারো মাসে বছর এর অর্থ হচ্ছে দীর্ঘসূত্রিতা। এক ঘরে গিন্নি এর অর্থ হচ্ছে কর্তৃত্ব। এলবেলে এর অর্থ হচ্ছে নিকৃষ্ট। আপনাদেরকে যদি বাগধারা বাক্য লিখতে বলা হয়, এই যে নিচের বাগধারাগুলো দিয়ে অর্থসহ বাক্য লিখতে বলা হয়, তাহলে আপনারা বাক্যসহ লিখবেন। যেমন অষ্টকপাল দিয়ে আমরা জানি অর্থ হতভাগ্য, বাক্য লিখবেন যে তার মতো অষ্টকপাল আর নেই, এভাবে আপনার বাক্য লিখবেন। বিপরীত শব্দ লিখুন। অধিত্যকা, উপত্যকা, অনুরক্ত, বিরক্ত, অনুমোদিত, অন অনুমোদিত, অনাবিল, আবিল, আরোহণ, অবতরণ। রচনা লিখুন। বাংলাদেশ শ্রমবাজার সংকট ও সমাধান। রচনা আপনারা অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন বা যে কোনো ব্যাকরণ বই থেকে সংগ্রহ করতে পারেন। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ লিখুন। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। এটা আপনারা সিক্স টু টেন পর্যন্ত যে কোনো ব্যাকরণ বইতেই পেয়ে যাবেন। তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ করুন। He is dash honest man. এখানে আর্টিকেল বসাতে হবে, আর্টিকেল সেখানে এন বসবে, an honest. Dhaka is dash capital of Bangladesh, এখানে হবে the capital of Bangladesh. তারপর হচ্ছে exercise is beneficial dash health, এখানে হবে to health. Be aware dash dog, এখানে হবে of dog, O F of. তারপর smoke is emitted dash the chimney, এখানে হবে from, F R O M from. Voice change করুন। Who was calling me, এখানে হবে by whom am I being called. She is writing a letter, a letter is being written by her. I have killed the bird, the bird has been killed by me. তারপর হচ্ছে do it, let it be done. He called it he called it laurel, it was called laurel by him. অর্থ লিখুন। All's well that ends well, সব ভালো তার শেষ ভালো যার।
Better late than never, একেবারে না হওয়ার চেয়ে দেরিতে হওয়া ভালো। Jack of all trades master of none, সব বিষয়ে জ্ঞানী কিন্তু কোনো বিষয়ে দক্ষ নয়। সব বিষয়ে জ্ঞানী কিন্তু কোনো বিষয়ে দক্ষ নয়। No news is good news, কোনো খবর না থাকাটাই সুখবর। Birds of the same feather flock together, চুরে চুরে মাসতুতো ভাই। তারপর হচ্ছে Write a paragraph about computer, computer সম্পর্কে একটি প্যারাগ্রাফ লেখার জন্য বলা হয়েছে। এগুলো আপনারা যে কোনো ইংলিশ গ্রামার বইতেই পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তারপর বলা হয়েছে একটি চৌবাচ্চায় তিনটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে তিরিশ মিনিট ও বিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি ষাট মিনিটে খালি হয়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? আমি অঙ্কটি জাস্ট স্ক্রল করে যাব, আপনারা সমাধানটি দেখে নেবেন। তো এ হচ্ছে অঙ্কের সমাধানটি। আমি স্ক্রল করে উপরের দিকে উঠছি, আপনার প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এ হচ্ছে সম্পূর্ণ অঙ্ক সমাধানটি, আপনারা দেখে নিন, প্রয়োজনে স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন। এটার উত্তর হবে পনেরো মিনিট। তো তারপর আরেকটি অঙ্ক দেখি আমরা। বলা হয়েছে যদি A equal root three plus root two হয় তবে প্রমাণ করুন যে A cube plus one by A cube equal eighteen root three. তো আপনারা সমাধানটি দেখে নিন, সমাধানটি দেওয়া আছে, খুব সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নিন। তো এই হচ্ছে সম্পূর্ণ অংশের সমাধান, আপনারা লাইন বাই লাইন দেখে নিতে পারেন। ম্যাথের সমাধানটি আপনারা দেখে নিন। আমি স্ক্রল করে উপরের দিকে উঠছি, আপনারা দেখে নিতে পারেন। প্রয়োজনে স্ক্রিনশট দিতে পারেন। সুতরাং left hand side equal right hand side proved, প্রমাণিত। তো আমরা তারপর আরও একটি অঙ্ক দেখব। একটি গাড়ি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কিছু পথ এবং ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করে। গাড়িটি মোট পাঁচ ঘন্টা দুশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করলে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কত দূর গিয়েছে? তো সেভাবে আপনারা সমাধানটি দেখে নেন। আমি স্ক্রল করে যাচ্ছি, প্রয়োজন আপনারা স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন। তো এটার উত্তর হবে একশো বিশ কিলোমিটার। আমরা এখন আরও একটি অঙ্ক দেখব। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার এর ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। তো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by four root four A square minus B square. তো আপনারা সমাধানটি দেখে নিন, আমি স্ক্রল করে যাচ্ছি। তো হচ্ছে সম্পূর্ণ সমাধানটি, উত্তর হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার। বলা হয়েছে X square minus three equal to root two হলে X to the power four plus one by X to the power ফোরের মান কত? তো আপনার প্রশ্ন সমাধানটি দেখে নেন, X square minus three equal to root two, তারপর সমাধান ধারাবাহিকভাবে করেন, তো এক্স এর মান বাড়িয়েছে রুট টু প্লাস ওয়ান। তো পরের অংশ দেখি, পরের অংশ এই যে পরের অংশটি one by X one by root two plus one, এই হচ্ছে সমাধানটি, আপনারা দেখে নেন, আশা করি বুঝে যাবেন। সমাধানটি খুব ভেঙে ভেঙে দেওয়া আছে, আপনারা আশা করি বুঝবেন।
তো এই হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি? এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে টু রুট টু। তো তারপর প্রদত্ত রাশিতে আমরা এক্সের মানগুলো বসাই দেব। বসাই দিলে আমরা রেজাল্ট পেলাম কত? চৌত্রিশ। তো এবার চলুন আমরা সাধারণ জ্ঞান দেখে নেই। আন্তর্জাতিক বিমান চলাচল সংক্রান্ত শিকাগো কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? এটা হবে সাত ডিসেম্বর উনিশশো চুয়াল্লিশ। আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থা আইসিএও এর সদস্য রাষ্ট্র কতটি? এটা হবে একশো তিরানব্বইটি। তারপর হচ্ছে আইএটি এর পুনরূপ কি? আইএটি এর পুনরূপ হচ্ছে International Air Transport Association. I A T এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত হচ্ছে? Montreal, Canada. মার্কিন যুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে কোন অঙ্গরাজ্যের ইলেকটোরাল কলেজ ভোটের সংখ্যা সবচেয়ে বেশি? এটা হবে ক্যালিফোর্নিয়া, চুয়ান্নটি। তারপর হচ্ছে প্যারিস জলবায়ু চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এটা হবে বাইশ এপ্রিল দুই হাজার ষোলো। কোন দেশে সর্বাধিক দরিদ্র মানুষ বসবাস করেছে? ভারত। নিম্নোক্ত আন্তর্জাতিক সংস্থাসমূহের পুনরূপ লিখুন। আসিয়ান, আসিয়ানের পুনরূপ হচ্ছে Association of South East Asian Nations. তারপর হচ্ছে A P E C, APEC, Asia Pacific Economic Cooperation. তারপর হচ্ছে ন্যামের পুনরূপ Non Aligned Movement, C I S, Commonwealth of Independent States. Bangladesh বিশ্বের কতটি দেশে ওষুধ রপ্তানি করে? একশো সাতান্নটি দেশে। দু হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? নিহন হিদাঙ্কিউ। বাংলাদেশে সবচেয়ে বেশি চর আছে কোন নদীতে? এটা হচ্ছে যমুনা নদীতে। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? এটা উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা কত? এটা হবে বত্রিশটি। বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপাদন হয় কোন জেলা? এটা হবে মৌলভীবাজার। বাংলাদেশে রঙিন টিভি সম্প্রচার শুরু হয় কত সালে? এটা হবে উনিশশো আশি সালে। সুপারশপ সমূহ কবে থেকে পলিথিন ব্যবহার নিষিদ্ধ হয়েছে? পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের কোন বোলার প্রথম ছয় উইকেট নেওয়ার রেকর্ড গড়েন? মুস্তাফিজুর রহমান। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।